জীবনে সফল হতে গেলে আগে লক্ষ্য স্থির করা উচিত। আর তুমি যদি লক্ষ্য স্থির করতে না পারো, তাহলে হাল ছাড়া নৌকার মতো জীবন সাগরে ঘুরপাক খাবে। কিছু মানুষ যা চায় তাই পায়, আর কিছু মানুষ অনেক কষ্ট করার মাঝেও কিছুই পায় না। এর কারণ কিছু মানুষের লক্ষ্য আছে আর কিছু মানুষের লক্ষ্য নেই। তোমার লক্ষ্য না থাকলে তুমি কিছুই পাবে না। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে, অক্লান্ত পরিশ্রম আছে, ধৈর্য আছে। তোমার লক্ষ্য যাই হোক না কেন, তুমি যদি তোমার অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য দিয়ে সেই লক্ষ্যের পেছনে ছোটো, একদিন না একদিন সেই লক্ষ্য পূরণ হবেই। পৃথিবীতে যারাই সফলতা অর্জন করেছেন তাদের একমাত্র অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যের ফলেই। তুমি তোমার জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করো, শুধু প্রয়োজন পরিশ্রম, বিশ্বাস আর ধৈর্য, আর সেই লক্ষ্য অনুযায়ী তুমি কাজ করে যাও। কোনো কাজই ছোট নয়, তাই চেষ্টা চালিয়ে যাও, দেখবে একদিন না একদিন তোমার লক্ষ্য পূরণ হবেই।